কলকাতার সাংস্কৃতিক মানচিত্রে অন্যতম এর সহজ পরব। শনি ও রবি ভারতীয় জাদুঘর প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সহজ পরবের সপ্তম সংস্করণ। দোঁহার এবং লোপামুদ্রা মিত্র প্রোডাকশন উদ্যোগে আয়োজিত এই উৎসব আফ্রিকান সুরের রেস থেকে বাংলার কীর্তন, মধ্যপ্রদেশের কাওয়ালি থেকে বাউল ফকির, আওয়াধি ভোজপুরি গান থেকে তাল বাদ্যের ম্যাজিকে জাকির হোসেনকে স্মরণ, সব মিলিয়ে তৈরি হয়েছিল এক অসাধারণ ঐক্যতান। বাংলার বর্ষিয়ান শিল্পী কানাই দাস বাউলকে সংবর্ধিত করা হয়। ওস্তাদ জাকির হোসেন স্মরণে ইয়াদো কা সফরে জাকির হোসেনের ভাই এবং তার দীর্ঘদিনের সহশিল্পীরা ওস্তাদ ফজল কুরেশি, ওস্তাদ তৌফিক কুরেশি, পণ্ডিত যোগেশ শামসি, সাবির খান, সূত্রধর পণ্ডিত তন্ময় বোস অংশ নেন। 2014 সালে লোপামুদ্রা মিত্র এবং কালিকা প্রসাদ ভট্টাচার্যের নেতৃত্বে দোহারের নানা আলোচনা এবং পরিকল্পনায় জন্ম নিয়েছিল সহজ পরব। সেই অর্থে এবছর সহজ পরব 11 বছরে পড়ল।
সবটাই চমক, সবটাই চমক। মালিনী অবস্থি আসছেন, তৌফিক কুরেশি, ফজল কুরেশি, যোগেশ শামসিজি সব একসাথে আছেন। অজয় চক্রবর্তী আমাদের উদ্বোধন করছেন। তারপরে আমাদের বাংলার যা ফোক আর্ট যেগুলো রয়েছে সেগুলোর তো পুরোটাই চমক, না দেখলে বোঝা যাবে না।
Bureau report, channel 10।